আল্লাহ পাক সূরা হাশরের উনিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হয়ে যাও না, কাল্লাযীনা, যারা নাসুল্লাহ, আমি আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহ নিষেধ করলেন তোমরা ওই সকল মানুষগুলোর মতো হয়ে যাও না যারা আমি আল্লাহকে স্বয়ং আল্লাহকে ভুলে গিয়েছে। এখন আল্লাহকে ভুলে যাওয়ার অর্থ হচ্ছে আল্লাহ যে কাজের জন্য আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন ওই কাজ আপনি ঠিকঠাক মতো এই দুনিয়াতে করতে পারছেন না। যারা করতে পারছেন না, আল্লাহ বলেছেন ওই সকল মানুষগুলো আমি আল্লাহকে ভুলে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে মানুষকে এবং জিনকে এই জন্য সৃষ্টি করেছি, তারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, গোলামি করবে, দাসত্ব করবে। কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা অনেক মানুষ রয়েছে আল্লাহর দাসত্ব কি, আল্লাহর ইবাদত কি বুঝি না, অথচ মানুষ হয়ে মানুষের পিছনে একটা সিগারেটের জন্য, একটা বিড়ির প্যাকেটের জন্য ঘুর ঘুর করে বেড়াচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, মানুষের মানুষের পিছনে বেড়া যাবে না, শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহকে ভয় করে মহান আল্লাহর গোলামি দাসত্ব করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হয়ে যেও না, কাল্লাযিনা, যারা নাসুল্লাহ, আমি আল্লাহকে ভুলে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। ফাআনসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ ফলে তাদেরকে আত্মভোলা বানিয়ে দিয়েছি। আউলাইকা হুমুল ফাসিকুন, আর ওই সকল মানুষগুলোই হচ্ছে সত্য ত্যাগী ফাসিক পাপাচারী। বলেন নাউজুবিল্লাহ। এখন আছেন এই আয়াতের শিক্ষা হচ্ছে, এই মূল মেসেজ হচ্ছে, আল্লাহ পাক নিষিদ্ধ করলেন তোমরা ওই সকল মানুষগুলোর মতো হয়ে যেও না যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছে, অথচ আমরা আল্লাহ রেখে আল্লাহর উপরে পৃথিবীতে বেঁচে আছি। অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে রাজি খুশি করতে হবে, এটা সকল মানুষের জন্য কর্তব্য। এই জন্য অবশ্যই আমরা আল্লাহকে ভুলে না গিয়ে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে আমরা আল্লাহকে স্মরণ করবো। জোর বলেন ঠিক কিনা? আমার মুসলমান বিন্দু ভাইরা, আর যদি আমরা এই কাজ না করতে পারি, দুনিয়ার ব্যতিব্যস্ততায় থাকবো, দুনিয়ার অর্থের পিছনে ছুটবো, দুনিয়ার সম্পদের পিছনে ছুটবো। এই জন্য আল্লাহ আমাদেরকে আত্মভোলা বানিয়ে দিবেন, পরকাল সম্পর্কে আমাদের কোনো চিন্তা থাকবে না, দুনিয়াটাই বড়, দুনিয়াতে সুখে থাকবো, এই চিন্তা আল্লাহ আমাদেরকে দিয়ে দিবে। আর দুনিয়া নিয়ে আমরা মস্ত বড় বাহাদুরি করব। আল্লাহ বলেছেন, আমি যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছি, আমি আল্লাহ তাদেরকে আত্মভোলা বানিয়ে দিলাম।
আর দিলাম এই জন্য ওরা হচ্ছে ফাসিক, আমি আল্লাহকে স্মরণ করে না, এরা হচ্ছে পৃথিবীর উপরে সত্য ত্যাগী, এরা হচ্ছে পাপাচারী। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, এই সূরা হাশরের আঠারো এবং উনিশ নম্বর আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে মূল টার্গেট নিতে হবে যে এই পরবর্তী জীবন রয়েছে, আখিরাতের জীবন, অনন্তকালের জীবন, এই জীবনের জন্য আমাদেরকে আমল নামক সম্পদ যে প্রেরণ করতে হবে, এই চিন্তা, এই ভেবে দেখাটা অবশ্যই আমাদের প্রত্যেকের জন্য উচিত। সর্বপ্রথম আল্লাহর প্রতি ঈমান আনবো, দ্বিতীয়ত আল্লাহকে ভয় করব, তৃতীয়ত আল্লাহর জন্য আমরা সৎ আমল প্রেরণ করব পরবর্তী জীবনের জন্য। এই কাজ যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই আমরা আখিরাতের জীবন, অনন্তকালের জীবনে সফল হয়ে যাব। আল্লাহ বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, তুফলিহুন। কোরআনুল কারীমের মধ্যে যখন এই সফলতার কাজ রয়েছে সেখানে আমার আল্লাহ মুফলিহুন অথবা তুফলিহুন বলেছেন। সফল কাম যদি হতে চাও, তোমরা যদি সফলতা লাভ করতে চাও, কিছু গুণাবলী দিয়ে দিলাম, কিছু কাজ দিয়ে দিলাম মুমিন বান্দাদের জন্য। প্রথম নম্বরে ঈমান আনা, দ্বিতীয় নম্বরে আল্লাহকে ভয় করা, তৃতীয় নম্বরে আখিরাতের জন্য কাজ করা। এই তিনটা কাজ যদি তোমরা করতে পারো, আখিরাতে তোমরা ফুলফিল হয়ে যাবা, ধন্য হয়ে আল্লাহর জান্নাত নামক জান্নাতুল ফেরদাউসের মধ্যে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইয়ের আল্লাহ নিষিদ্ধ করলেন দ্বিতীয় আয়াতে, শিক্ষা দিলাম তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছে, নাফরমান বান্দা হয়ে দুনিয়াতে চলছে। আল্লাহর এতগুলো পাঁচ।